অনেক বড় breaking news, Abhishek Nayar Kolkata Knight রাইডার্সের হেড কোচ হতে চলেছে। সব কিছুই সেট হয়ে গিয়েছে, শুধুমাত্র এখন অফিসিয়ালভাবে ঘোষণা করা বাকি আছে। অনেক বড় খবর বেরিয়ে আসছে। কলকাতা নাইট রাইডার্সের জন্য 2026-এর আইপিএলটা কতটা ইম্পর্টেন্ট তোমরা তো জানো। আইপিএল 2025 সালে যেভাবে খারাপ পারফরমেন্স হয়েছিল, যেভাবে দল ব্যর্থ হয়েছিল, চ্যাম্পিয়ন ছিল 2024 সালে, তারপরেও এত খারাপ পারফরমেন্স, খুবই কথাবার্তা হয়েছিল। 2025 সালে ওপেনিং ঠিক হয়নি, কোচিংয়ের যে স্টাফগুলো ছিল সবাই এমন এমন ডিসিশন নিয়েছিল কি ভাই সবাইকে অবাক করে দিয়েছিল। 2025 সালে কলকাতা নাইট রাইডার্সের হেড কোচ ছিল চন্দ্রকান্ত পণ্ডিত এবং সে ছেড়ে দিয়েছিল বা তাকে বাদ দেওয়া হয়েছিল, ভিতরকার খবর কিন্তু আমরা জানি না। কিন্তু যেই হোক না কেন আইপিএল 2026 সালটা কলকাতা নাইট রাইডার্সের জন্য খুবই ইম্পর্টেন্ট। 2024 সালে যেভাবে গৌতম গম্ভীর ছিল, অভিষেক নায়ার ছিল, যেভাবে কলকাতা নাইট রাইডার্স চ্যাম্পিয়ন হয়েছিল, 2026 সালেও কিন্তু কলকাতার ম্যানেজমেন্ট এই জিনিসটা চাইবে কি 2026 সালে যেন একটা ভালো দল তৈরি করা হয় এবং চ্যাম্পিয়ন যেন হয়, সেরকমভাবে কাজ যেন করতে পারে, এরকম তারা ভাবনা চিন্তা যেন করতে পারে। আইপিএল নিলামও আসছে, 15 নভেম্বর লাস্ট ডেট আছে, যে প্লেয়ারগুলোকে ছেড়ে দেবে, যে প্লেয়ারগুলোকে রিটার্ন করবে তার লাস্ট ডেট আছে। এবং অভিষেক নায়ার অনেক ইম্পর্টেন্ট ভূমিকা পালন করবে এইবার আইপিএল 2026 সালে, কেননা চন্দ্রকান্ত পণ্ডিত চলে গিয়েছে, গৌতম গম্ভীর 2024 সালে এসেছিল কিন্তু 2025 সালে ছিল না, তো তোমরা দেখলে কতটা হাল খারাপ হয়েছিল। তারপর অভিষেক নায়ার এসেছিল দলে, কিন্তু অনেক পরে এসেছিল, প্রায় অর্ধেক ম্যাচ শেষ হয়ে গিয়েছিল আইপিএল 2025 সালে, তারপর সে এসেছিল, অনেক দেরি হয়ে গিয়েছিল সেই সময়। তো 2026 সালের শুরু থেকে যদি হেড কোচের ভূমিকা পালন করে অভিষেক নায়ার, তাহলে কলকাতা নাইট রাইডার্সের দল কেমন তৈরি হতে পারে তোমরা নিজেই ভাবতে পারো। কেননা অভিষেক নায়ার অনেক সুন্দর, তার মাইন্ডসেট, তার ক্রিকেটের ভাবনা চিন্তাটা সত্যি অসাধারণ। জিও হটস্টারে কমেন্ট্রি করতে দেখতে পাচ্ছি অভিষেক নায়ারকে, তার কথাবার্তা শুনেই বোঝা যাচ্ছে কি তার ক্রিকেটের নলেজ কতটা আছে, ঠিক আছে। তো অভিষেক নায়ার অবশ্যই দুর্দান্ত কাজ করবে, আশা করব আমরা কি অভিষেক নায়ারের কোচিংয়ে যেন ভালো পারফরমেন্স কলকাতা নাইট রাইডার্স করে এবং আইপিএল 2026 সালে যেন কিছু একটা করে দেখায় এবং চ্যাম্পিয়ন যদি হয় তো ভাই আরও ভালো, আমাদের জন্য, ক্রিকেট ফ্যানদের জন্য আরও অনেক খুশির খবর। তো অভিষেক নায়ার অল সেট হয়ে গিয়েছে, সব কিছুই রেডি হয়ে গিয়েছে, শুধু ঘোষণা করা বাকি আছে অফিসিয়ালভাবে কলকাতা নাইট রাইডার্সের তরফ থেকে। তো আইপিএল 2026 সালে হেড কোচ হতে চলেছে কলকাতা নাইট রাইডার্সের অভিষেক নায়ার। এখনও অনেকগুলো পদ খালি আছে, যেমন বোলিং কোচ লাগবে, ঠিক আছে, বোলিং কোচের পদটা খালি হয়েছে। ভরত অরুণ ছিল আগে, সে ছেড়ে দিয়েছে, সেখানে একটা কোচ লাগবে বোলিং কোচ। তারপর মেন্টর চেঞ্জ করবে কি করবে না সেটার খবর কিন্তু আমরা এখনও পাইনি, কেননা ডিজে ব্রাভো ছিল আইপিএল 2025 সালে মেন্টর এবং তার খারাপ পারফরমেন্স হয়েছিল, খুব একটা ভালো সে ডিসিশন নিতে পারেনি এবং আইপিএল 2026 সালে সে থাকবে কি থাকবে না এখনও কনফার্মেশন হয়নি, এখনও তার রিপোর্ট কোনো বেরিয়ে আসেনি। আশা করা যাচ্ছে কি সিপিএলে যে ট্রেনবাগো নাইট রাইডার্স ছিল তাকে সে চ্যাম্পিয়ন করেছে নিজের মেন্টরে, তো আরও একবার হয়তো সুযোগ দিতে পারে কলকাতা নাইট রাইডার্স তাকে এবং আইপিএল 2026 সালেও মেন্টরের দায়িত্বটা তাকে হয়তো দিতে পারে কলকাতা নাইট রাইডার্স আরও একবার। তো কলকাতা নাইট রাইডার্সকে নতুন রূপে দেখতে পাওয়া যাবে আইপিএল 2026 সালে। আশা করব কি আইপিএল 2026 সালে ভালো একটা শক্তিশালী দল তৈরি করে কলকাতা নাইট রাইডার্স এবং চ্যাম্পিয়ন হয়। তো তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানাও, অভিষেক নায়ারকে কোচ করাতে কতটা সবাই খুশি হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো।